গুড মর্নিং, Deb Family Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা থাম্বনেল এবং এটা দেখে তো বুঝতেই পেরেছেন, আমরা বনগাঁ টু শিয়ালদা এসি লোকালে আজকে কত কেমন ভিড় হয়, কত ভাড়া, ট্রেনের টাইম সময় সব আপনাদের দেখাবো। এবং ট্রেনে উঠেই দেখতে পাচ্ছি ট্রেনে ভালোই ভিড় এবং প্রচুর চেকার। তাই সবাইকে বলছি এসি ট্রেনেরই টিকিট কেটে উঠবেন এবং 2 মিনিট দুবার তিনবার চেক হচ্ছে। নর্মাল টিকিট নিয়ে উঠলে কিন্তু ফাইন করা হচ্ছে। বলতে বলতে আমরা দমদমে এসে এবং দমদম থেকেও দরজা বন্ধ হয়ে গেল, স্বয়ংক্রিয় দরজা এসি লোকালের দমদম
ওই জন্য তো বললাম যে আমাকে দাও।
এই ট্রেন আমরা যেহেতু ক্যান্টনমেন্ট থেকে উঠেছি শিয়ালদা, তাই ট্রেনের ভাড়া পড়েছে আমাদের 35 টাকা করে এবং দমদম বিধাননগর থেকেও 35 টাকা করে। শিয়ালদা থেকে টোটাল বনগাঁ অবধি বা বনগাঁ থেকে শিয়ালদা অবধি কোন প্ল্যাটফর্মে কত ভাড়া, ট্রেনটি কোথায় কখন দাঁড়াচ্ছে, এটা আমি আমার স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের দেখে আপনাদের এই ট্রেনটি ধরতে সুবিধা হয়। এই ট্রেনে গেলে আরেকটা জিনিস খুব সুন্দর, বয়স্কদের খুব সুবিধা হবে, কারণ এই গরমের মধ্যে এসিতে যেরকম মেট্রো করে আমরা যাই সেরকম খুব সুন্দর হবে বয়স্কদের বা বাচ্চাদের যারা অসুস্থ তাদের তো আরও ভালো, প্রত্যেকটা মানুষেরই সুবিধা হবে এই এসি লোকালের জন্য। আরামদায়ক এবং বসার জায়গাও আছে, খুব একটা ফাঁকা নেই, কিন্তু বসার জায়গা পাওয়া যাচ্ছে, কারণ উঠছে নামছে উঠছে নামছে মানুষ। এই ট্রেন থেকে বাইরের আমরা বনগাঁ লোকালে এমনি নর্মাল লোকালে যখন যাই বাইরের পরিবেশটা কিন্তু দেখতে পাই না ভিড়ের চোটে। এই লোকালে কিন্তু গেলে বাইরের পরিবেশগুলো খুব সুন্দর লাগছে। বলতে বলতে আমরা শিয়ালদা কাটসেটে চলে আসলাম। শিয়ালদা কাটসেট, আমাদের ট্রেন শিয়ালদায় ঢুকছে। আর বলে কি এই ট্রেনটা কিন্তু গিয়ে সকালবেলা যে 9টা 13-তে ছেড়ে যে 9টা 35 বা 30-এ বা 35-এ ঢুকছে শিয়ালদায়, তখন কিন্তু এই ট্রেনটা আবার ব্যাকে বনগাঁ লোকাল হচ্ছে না, এটা হয়ে যাচ্ছে কৃষ্ণনগর লোকাল। তাই এই ট্রেনটায় কিন্তু আসার চিন্তা করবেন না, কারণ এই ট্রেনটা আবার সন্ধ্যা 6টা 14-তে শিয়ালদা ছেড়ে বনগাঁ লোকাল হয়ে আসছে। অর্থাৎ এটা বনগাঁ থেকে শিয়ালদা যাওয়ার পর এটা আবার মেন লাইনের দিকে চালানো হচ্ছে। আবার যখন মেন লাইন থেকে আসছে তারপরে আবার সন্ধ্যাবেলা আমাদের 6টা 14-তে শিয়ালদা থেকে ছেড়ে বনগাঁর দিকে ট্রেনটা আসছে।
কারণ এখন রেক হয়তো কম, একটাই করেই ট্রেন দিয়েছে, ভবিষ্যতে আরও ট্রেন দেবে। এবং এখন তো শুধু একমাত্র কিছু কিছু প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে না ট্রেন, কিন্তু হয়তো ভবিষ্যতে সব প্ল্যাটফর্মেই আমাদের এদিকে বনগাঁ সেকশনে সব প্ল্যাটফর্মে দাঁড়াবে। কারণ অশোকনগরে খুব অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়েছে রেলকে, এবং আশা করা যায় রেল কর্তৃপক্ষ এটা মেনে নেবে। প্রতি কটা জনসাধারণের অসুবিধার কথা মাথায় রেখে সব প্ল্যাটফর্মে হয়তো ট্রেনটাকে দাঁড় করাবে। তখন আবার যে যে প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে সেইগুলোর সময় এবং ভাড়া আমি আবার দিয়ে দেবো। আমরা বলতে বলতে আমরা শিয়ালদায় ঢুকে গেলাম। আমি নতুন নতুন জায়গায় যাই, নতুন নতুন ভিডিও তুলে আমি আমার এই চ্যানেলটায় লোড করে দিই আপনাদের দেখার সুবিধার্থে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। আর আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। তাই আজকে যেহেতু শিয়ালদায় ট্রেনটি ঢুকে গেছে, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন।
কোনো ভ্যান ট্যান নেই, এটা একটা খালি করছে।